রুটি খাবো। আর আমি আসি, এসে পনির করবো। খবর খবর রাখো।
বসে আছে দেখ। তো রোদ্দুর ওইখানে ছিল, বৃষ্টি হয়েছিল, এখন মাটি এখনো ভিজে আছে। তো বৃষ্টি হয়ে চাটনিটা আগে করে নিয়েছি।
যদি করে অন্যদের সামনে কেউ ধরে।
9 মাসে 6 মাসে বললে তখন।
সকাল থেকে খালি চিৎকার করে করে, আ বাবা রে, কী হলো বাবা, ব্যথা এখানে? আ বাবা চিৎকার করলো, সরি বাবা সরি। সকাল থেকে চিৎকার করে করে গেল, কাউকে চিৎকার করছে? সোজা সোজা বাবাটা। চলো বাবা বিস্কুট খাবে, চলো এসো, বিস্কুট খাবে, বিস্কুট খাবে না? খাবে না তুমি? হুম? এস, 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 এস। পায়ে ব্যথা বাবা, পায়ে ব্যথা, তোমার পায়ে ব্যথা? হুম, ব্যথা তোমার, তোমার পায়ে ব্যথা? সোনা বাবাটা, সোনা বাবা, সোনা বাবা। এরকম করে আদর খায় সকালবেলা করে, এরকম আদর খায় সোনাটা। চিৎকার করে করে ক্লান্ত হয়ে গেছে, খিদে পেয়েছে, দেখেছো? খাবে না, খিদে পেয়েছে, এই দেখো খিদে পেয়েছে। সোনাটা তো তোমরা দেখো, তোমরা দেখো। ও বাবাজি, ও বাবাজি, ও। একটু আদর খেতে ভালোবাসে, মার কোলে একটু আদর খাবে, ওটাই ও চায়।
শুভ সকাল বন্ধুরা। বাঘাকে একটু আদর করে নিলাম ভালো করে, ও যেন আমার যেন এনার্জি গেন হয় ওকে আদর করলে। সকালবেলাটা একটু আদর করে নিই, তারপরে প্রতিদিনকার যে কাজ তার সেখানে হাত দিলাম। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি, এইগুলো হচ্ছে ভালো জামা কাপড়। তো জামা কাপড়গুলো সব প্লাস্টিকের ছিল আর আলমারিতে আর জায়গা নেই, তাই ভাবছি কীভাবে ঢোকাবো। তো অগোছালো হয়ে পড়েছিল বলেই এগুলো ভাঁজ করে নিলাম।
আর আরও জামা কাপড় আছে জানো তো, ভাঁজ করতে হবে, সেগুলো সব ভাঁজ করা হয়নি, আস্তে আস্তে করব। আর এই দেখো এখন টিফিন করছি, রুটি করতে বসে গিয়েছি। গরমকালে আর কি করব, গরমকালে সাধারণত রুটিটাই হয়, রুটি তো হয়। তাছাড়া রয়েছে টক দই, টক দই দিয়ে আজকে ভাবছি রুটি দিয়ে দেবো, তরকারিও থাকে, তো গরমকালে টক দইটা যেন বেশি ফেভার করে। রুটিটা এই তলায় বেলি, কারণ ওই গ্যাসের জায়গাটা না নোংরা হয়, ওই জন্যই রুটিটা তলায় বেলে নিই, তা আমারও সুবিধে হয়। যদিও গুঁড়ো পড়ে, কারণ রুটি করতে গেলে এমনি গুঁড়ো একটু পড়ে, আর যদি আমি গ্যাসের ওখানে রুটিটা করতাম তাহলে আরও নোংরা হতো। এই দেখো বাবা এসছে, তো বাবাকে চা করে দিলাম। আর এই দেখো লাউ শাক পাঠিয়েছে মা, তাই লাউ শাকটা ভাবছি আজকে করবো। এই লাউ শাকটা দেখলে অনেক কিছু কথা মনে পড়ে যায়। এখন তো লাউ শাক খুব একটা বাড়িতে কেউ চাষও করে না, আর এটা কিনে নিয়েছে ভ্যান থেকে মা। তো আমাদের বাড়িতে বা আমার বাপের বাড়ির কথা আমার মনে পড়ে যাচ্ছে, যখন আমরা নতুন বাড়ি করে এসেছিলাম তখন বাবার হাতে এত গাছ মানে ফলন হয়েছিল, মানে বাবা পুঁতেছিল সমস্ত কিছু সবজি, ফুলকপি থেকে শুরু করে ধনেপাতা, টমেটো, সামনে একটা বাগান করেছিল, সবজি চাষ করতো। আর সব থেকে যেটা ভালো হয়েছিল সেটা হচ্ছে লাউ। এত লাউ হয়েছিল, 2-3 বছর পরপর লাউ চাষ করেছিল, আর লাউয়ের ফলন এত ভালো হয়েছিল লোককে বিলিয়ে আর পারছিলাম না। তো বিক্রি একটাও করা হয়নি, লোককে দিয়েই যে আনন্দ হয় বিক্রি করার মধ্যে সেটা থাকে না। তো এত লাউ হয়েছিল, বাবার হাতে গাছপালা খুব ভালো হয়।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। দাও। হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়, হ্যাঁ, নিয়ে আয়।
হ্যাঁ, বই বই আনছিস ওটা।
দাও। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়। দাও।
দাও আমাকে, দাও, দাও আমার হাতে দাও ওটা।
এই দেখো একটা গাড়ি ঠেলে দিচ্ছে আর ওই কামড়ে কামড়ে নিয়ে আসছে, কি ভাল লাগে না দেখতে এগুলো, এরকম করে আমার
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। যাবে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওই তো, ওই তো।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
বাঘা সোনা।
হ্যাঁ, নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে দাও,
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও আমার হাতে দাও। ছোট তো খেলছে, খেলছে।
দাও, ওটা দাও, ওটা দাও, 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 নিয়ে এসো, নিয়ে এসো, ওটা নিয়ে এসো, ওটা নিয়ে আয়, নিয়ে, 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 ওটা নিয়ে আয়।
এটা কি, এটা কি? এই যে, ওই যে, ওই যে, ওই যে। দাও, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
এই দেখো রুটির সঙ্গে টক দই দিলাম। এখনই টিফিনটা দিয়ে দিই, কারণ একটু পরেই তো বেরিয়ে যাবে। টিফিনটা দিয়ে দিই, আমিও একটা খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে সংসারের যে যাবতীয় কাজ বাকি আছে রান্না বাদে সেইগুলো সমস্ত কিছু করে নিয়ে স্নান করে এসে তারপরে রান্না চড়াবো। দেখো ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছতে আমার কোনো অসুবিধা হয় না, এই ঘর ঝাড় দিতে না কোমর ব্যথা করে, কিন্তু তা বললে তো চলবে না, প্রতিদিনকার কাজ প্রতিদিন তো আমাদের করতেই হবে। এই হয়েছে আমাদের হাউসওয়াইফদের এই এক প্রতিদিনকার রেগুলার বোরিং কাজ, ঘর ঝাড় দাও আর ঘর মুছো বলো। কিন্তু এগুলো আমাদের করতেই হবে, না হলে ঘর পরিষ্কার থাকবে না, আর একটা লক্ষ্মী স্ত্রী ঘরের সেটাও থাকবে না।
জামা কাপড় ভেজানো আছে, সেগুলোকে খাবার দিয়ে দেবো স্নান করার আগে। পড়া যেটা পড়ে যায় ক্লাসে সেইটা আছে, আর বাড়ি পড়াটা কটা, আর দুটো কুর্তি আছে, খাবার দিয়ে ধুয়ে নেবো। আর এই দেখো তো রোদ্দুর ওইখানে ছিল, বৃষ্টি হয়েছিল, দেখো মাটি এখনো ভিজে আছে। তো বৃষ্টি হয়েছিল, তো রোদ্দুরটা হচ্ছে না বলে এই কটা গাছ এইখানে রেখে দিয়েছি। আর এখন যা রোদ্দুর, আজ মানে বিকালবেলা এগুলো জল দিতে হবে। এখানে রয়েছে হচ্ছে এই যে অপরাজিতা ফুলের গাছ একটা, আর একটা কী গাছ, এটা কোনো একটা ফুলের গাছ, আর টাইম ফুল। আর এখানে লঙ্কা চারা, কুমড়ো চারা কয়েকটা হচ্ছে, এগুলো রয়েছে সব একসঙ্গে।
এই দেখো নন্দুকে খেতে দিয়েছি, সমস্ত ঠাকুরকেই খেতে দিয়েছি। বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে, তাও বৃহস্পতিবার পুজোর পর তোমাদেরকে এই লুকটা দেখাচ্ছি। আজকে নন্দুকে কি ভালো লাগছে, এই সাদা সাদা টগর ফুল দিয়ে বেশ সাজালে দেখতেও বেশ ভালো লাগে। যেহেতু বৃহস্পতিবার তা সেজন্য ওই ফুল কিনে নিয়ে এসছে।
যেমন হয় সমস্ত কিছু দিয়ে দিয়েছে, কলা থেকে শুরু করে পান, তারপরে আমের পল্লব। এই দেখো সমস্ত ঠাকুরকে আজকে আপেল দিয়েছি। ফল না দিলে হয় না, দুপুরবেলার দিকটা একটু ফল দিতে হয়। স্নান করার পর তো খুব ঘুম পায়, দেখবে মাথায় জল পড়লে বেশ ভালোই ঘুম পায়। তো সকালবেলা তো একটা রুটি খেয়েছি, এখন কি খিদে পাচ্ছে, তো চা করে নিলাম। চায়ের সঙ্গে এই নামমাত্র একটুখানি ঝুরি ভাজা নিলাম অল্প করে, যাতে দুপুরবেলার ভাত খাওয়াটা ঠিকঠাক হয়। তো চা খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে শাকটা কাটতে বসে গিয়েছি। আজকে বললাম না লাউ শাক করব, তো লাউ শাকটা কাটছি, ডাঁটাগুলো কাটছি। নিরামিষ লাউ শাক হলে বড়ি দিতে হতো, তা ভাবছি এই কয়েকটা চিংড়ি মাছ আছে না, ভাবছি লাউ শাকের মধ্যে চিংড়ি মাছ ফেলে দেবো। আর আলুটা একটু ভেজে নিচ্ছি, আলু দিয়ে লাউ শাক দিয়ে আর একটু বেগুন দিয়েছি, খেতে যাতে ভালো হয়। এই দিয়ে বেশ ভালোই লাগবে। আর একটু মশলাও রয়েছে, আগের দিনের একটু সর্ষে বাটা আর পোস্ত বাটা রয়েছে, এটাও দিয়ে দেবো। এই দেখো আলুটা একটু ভাজা ভাজা হলে যেমন করে আর কি, লাউ শাকের পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেগুন কেটেছি এর মধ্যে রয়েছে। আর আমি যেই রান্নাগুলো করি বেশিরভাগ সময় প্রেশার কুকারে দিয়ে দিই। প্রেশার কুকারে দিলে সময়টাও তাড়াতাড়ি সাশ্রয় হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, সেটাই বলছি আর কি। প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব, আর নামানোর আগে একটু মশলা ছড়িয়ে দেবো, যে মশলাটা করে রেখেছি। তো খেতে বেশ ভালোই হবে এরমভাবে লাউ শাক করলে। আর একটা দিন করব, সেটা হচ্ছে বড়ি দিয়ে করব। বড়ি দিয়েও লাউ শাক খেতে খুব ভালো লাগে। এই সময়টা দেখো মোবাইলের ছবিগুলো ক্যামেরা ঝাপসা ঝাপসা হচ্ছে, ওই ফ্রন্ট ক্যামেরাতে মনে হচ্ছে কিছু পড়েছিল, তারপরে মুছে নিতে সেটা ভালো হয়েছিল, কিন্তু যখন করছি তখন অতটা বুঝতে পারিনি। এই দেখো তলায় বসে বসে কয়েকটা চিকেনের পিস কেটে নিচ্ছি। তো মাংস অনেকটা নিয়ে এসে বাঘার জন্য তো বেশিরভাগটাই রেখে দিয়েছি, তার মধ্যে 3-4 টুকরো নিয়ে কুচি কুচি করে রাখছি। তো অন্য কিছু একটা করার ইচ্ছে আছে, দেখি কি করি। আজকে করব না, মাংসটা সাধারণত বৃহস্পতিবার করতে চাই না, যতটা সম্ভব অ্যাভয়েড করতে চাই। তারপরে এইগুলা ফ্রিজে রেখে দেবো, যেই মাংসটা কেটে রাখলাম।
মাথার মধ্যে অনেক রকম রান্নার প্ল্যান না ঘুরঘুর করে, মনে হয় এটা করি, এটা করলে ভালো হয়। তো দেখা যাক, সময়ের সঙ্গে সঙ্গে সে যেটা করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তা ভাবছি শাক দিয়ে করে দেবো, এই লাউ শাক দিয়ে একটু করে দেবো আর একটু ভাজা করে রেখে দেবো। আর এই কালকেকার এই ঝোলটা আছে, একটা মাছ আছে, যে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, এর মধ্যে ভাবছি দু একটা চিংড়ি মাছ ফেলে দেবো। আর এই দেখো মাংস তো পুরো করে করে রাখলাম। আর কালকে না এই ইয়ে করেছি, দাঁড়া বলছি, জলটা ফেলে দিই। এই মটর ভিজিয়েছিলাম, তা ভাবছি যে আলু সেদ্ধ করে মটর দিয়ে ওবেলা মুড়ি মাখবো আর নাকি ঘুগনি করবো। ওই জন্য না চিকেনটা কেটে কেটে রেখে দিলাম, যদি করি বাই চান্স, এখন আর হবে না। আর আলু কেটে রেখেছি, আলু আর এটা দিয়ে সেদ্ধ করে নেবো। আর এই মাছ, চিংড়ি মাছটা ভেজে নিই, শাকটা করে নিই। আর এই যে বাঘার মাংসের ঝোল হয়ে গেছে, চাটনিটা আগে করে নিয়েছি। তারপরে এই কালকে একটু শাক ভাজা আছে, আর এইদিকে একটু হচ্ছে ঝিঙে আলু আর কাঁচকলা দিয়ে ঝোল ছিল কালকেকার, নিরামিষ ঝোল করেছিলাম, দু একটা চিংড়ি ফেলে দিয়েছি এর মধ্যে, খেতে ভালো হবে। আর এই ভাত এখনও আর কটা আছে, ও হয়ে যাবে, কুকুরদের ভাত দিতে হবে তো। এই হচ্ছে খাবার দাবার। এখানে শুয়ে আছে, পাখা চলছে ঘরে, ইনি এখানে শুয়ে। ও বাবলা এখানে শুয়ে, চলো স্নান করে দিই, চলো স্নান করে দিই, চলো, বাবা আসতে দেরি হবে, এসো চলে এসো। বন্ধুরা যা গরম পড়েছে না, যা গরম পড়েছে তা ওকে স্নান করে দিতে হবে। এই কাজগুলো সারছি সব, মাছ মানে এটা সাঁতল দিলে, শাকটা একটু সাঁতল দিলে হয়ে যাবে। মাছটা একটু ভেজে নিচ্ছি ওই জন্য।
প্রেশার কুকারে যে শাকটা দিয়েছিলাম তা সেদ্ধ হয়ে গেছে, মানে লাউ শাকটা। তারপরে রসুন আর কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন হচ্ছে ফোড়ন দিয়েছি, দিয়ে শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নুন হলুদ পরিমাণ মতো মিষ্টি যেরকম লাগে, আর শাকে সাধারণত একটু মিষ্টিটা হয়। আমরা বাঙালিরা বলো কোনো কিছুই বাদ দিই না, সমস্ত কিছু শাক সবজি ঘাস ফুস সমস্ত কিছুই খাই। তো এই শাক খাওয়া খুবই ভালো। এই দেখো নামানোর সময় উপর থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। বেশি চিংড়ি না, 3-4টে ছিল, এরকম অল্প অল্প করে রেখে দিই আমি, সেটাই কাজে লেগে গেল। তারপরে নুন মিষ্টি উপর থেকে দিয়ে দিলাম, ভালো করে নাড়ে নিতে হবে যাতে জলটা শুকনো হয়ে যায়। শুকনো হয়ে গেলেই ভালো লাগবে খেতে। আর নামানোর আগে যে পোস্ত আর সর্ষে বাটাটা অল্প একটুখানি ছিল, বেশিরভাগটাই পোস্ত বাটা দিয়ে উপর থেকে দিয়ে দিলাম। ভেবে ভালো করে নাড়িয়ে এই হয়ে গেল লাউ শাক আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটা খেতে এত ভালো হয়েছিল, পরিমাণে এত বেশি হয়েছিল যে দুদিন ধরে আমরা খেয়েছিলাম। ভেবেছিলাম ও বাড়িতে দিয়ে দেবো, কিন্তু মা তো ও বাড়িতে এই লাউ শাক রান্না করেছে, তাছাড়া আমারটা একটু রিচ হয়েছে আর মা তো পুরো সেদ্ধ খায়।
এই দেখো বাঘার অবস্থা দেখেছো? এখানে দুপুরবেলা আমরা শুয়ে আছি আর ওকে হাত দিয়ে মানে মুখ দিয়ে টানছে যাতে বাইরেও নিয়ে যেতে হবে, এমন দুষ্টুমি করে।
ছাড়াবো যাচ্ছি।
বদমাশি না, কিউট কিউট সব কাণ্ড।
আ আ
এই দেখ, এই দেখ,
কি বাইরে? আ।
তোমাকে উঠিয়েই ছাড়বে ও। এই দেখো বাঘের মতো খালি ঘুরে বেড়াচ্ছে, বাইরে নিয়েই যাবে। বাইরে যাওয়ার জন্য কি করছে যে বদমাশ, রোদ্দুরে মানুষ মরে যাচ্ছে, বাইরে ঠিক যাবে। গাছটা লাগিয়ে নি, আসছি, বস ওখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পরে ঘোরাবো, দাঁড়া আসছি। গাছগুলো কবে থেকে লাগানো হচ্ছে না, এগুলো সব আলাদা আলাদা করে চারা লাগা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো অন্ধকার হয়ে গেছে, তো একটু ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করব, তাড়াতাড়ি আর হলো না, এডিট করতে বসলে না দেরি হয়ে যায়। এই দেখো চারা গাছগুলো না লাগিয়ে দিচ্ছি, ওই যে লঙ্কা গাছের চারাগুলো সব একসঙ্গে বাঞ্চ হয়ে বড় হয়েছে, তো একসঙ্গে হলে তো লঙ্কা কিছুতেই হবে না। তা কদিন ধরেই ভাবছি যে কিছুতেই আর হয়ে উঠছে না, আর ওর তো সময় হয়ে উঠছে না, তাই জন্য কি করলাম, এই যে একটা কুড়ুনিরটাও কোথায় রেখেছে বলতে পারবো না, তো ভোজালি একটা ছিল সেটা দিয়ে মাটি খুঁড়ে আলাদা আলাদা করে, তোমরা বুঝতে পারছো না, এই আলাদা আলাদা করে লঙ্কার চারাগুলো সমস্ত বসিয়ে দিচ্ছি। 5-6টা গাছ হচ্ছে আলাদা আলাদা করে বসিয়ে দিয়েছি এই আলাদা আলাদা জায়গায়, মানে এক হাত বলে দূরত্বে। এই দেখো লঙ্কার চারাটা বসিয়ে দিয়েছি, এখানে দুটো, আবার ওইখানে দুটো। যে চারা গাছগুলো পুঁতেছি সেইগুলোতে ঠিকমতো জল দিলাম, অন্য গাছগুলোতে আজকে জল দিলাম না, কারণ এই কদিন ধরে তো খুব বৃষ্টি হয়েছে, তাই ওই জন্য আর জল দিলাম না। বাঘার অবস্থা দেখেছো? বাগানে এসছি 2 মিনিটের জন্য যদি আমি একটু বাইরে থাকি না, কিছুতেই সহ্য করতে পারবে না, ওরকম চিৎকার করে যাবে, মানে আমাকে ছাড়া যেন ও একদম অন্ধকার দেখে। আর বাড়িতে কিছুক্ষণ থাকলে, আবার যখন আমি হয়তো নাচের ক্লাসে টাসে যাই তখনও অতটা বেশি করে না।
আমি এতক্ষণ তো এখানে গাছে জল দিচ্ছিলাম বাবা। হ্যাঁ কি হয়েছে, তুমি বেরোবে? এসো না, বেরো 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 বেরো, যা অতিষ্ঠ করে মারছে মানে এতক্ষণ, এখন অতিষ্ঠ করে মারলো। যতক্ষণ আমি ওখানে বাগানে ছিলাম ততক্ষণ চিৎকার করে যাচ্ছে।
বাগান থেকে এসে ভালো করে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দিলাম। আর মাকে ফোন করে মাকে বললাম, মা এখানে চলে আসো। মা এমনিও আমার বাড়িতে আসতে ভালোবাসে। তো চা করলাম, আমার হাতে চা খেতে তো খুবই ভালোবাসে, সেটা আমার কথা না, সেটা ওদের কথা। চা নাকি দারুণ করি আমি। তারপরে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে মুড়ি দিয়ে মাকে খেতে দিলাম। আর বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।